ভাগ্য এসে হঠাৎ করে বাবাকে নিল ডেকে। আমি তখন অবোধ শিশু, বিষম দুর্বিপাকে। সামনে এসে দুহাত ধরে ভরসা দিয়ে তুমি বলেছিলে, বাবু আজ থেকে তোর বাবাও হলাম আমি। সাহস দিলে, শিক্ষা দিলে, দুপায়ে দিলে বল, বললে ডেকে মা তুমি এবার নিজের পায়ে চল। মা আজ আমি নিজের পায়ে চলছি কেমন দেখো, খুশি তো মা আজকে তুমি যেখানেই এখন থাকো। আমি কিন্তু নই মা খুশি তোমার সময় জ্ঞানে, এতই যাওয়ার তাড়া ছিল ছিঁড়ে স্নেহের টানে। স্নেহে যত্নে মানুষ করে পথ দেখালে যার, কেন মা তুমি ভুলে গেলে তারও আছে সেবা করার ন্যায্য অধিকার। আজকে যখন তাকিয়ে থাকি তোমার ছবির দিকে, মনে হয় মা আমি অধম নতমস্তক শোকে। একটু যদি সময় দিতে পায়ের কাছে বসে সেবা করার সুযোগ পেতাম, মন ভরানো আসে। যেখানে থেকো ভালো থেকো, আমায় লক্ষ্য রেখো, বিপদ এলে এসো মা পাশে, তোমার অর্চির পাশে তুমি থেকো।